হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The take ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে হিকভিশনের আইপি ক্যামেরাকে আপনারা নতুন অবস্থায় এটাকে কনফিগার করবেন। অর্থাৎ আমরা আইপি ক্যামেরাকে অনেক সময় ম্যানুয়ালি কনফিগার করার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই কাজটি করতে পারি এই প্রসেসটি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ A to Z। এখানে আমি একটি হিকভিশনের IP ক্যামেরা নিয়েছি। এটি একটি পুরাতন মডেলের হিকভিশনের IP ক্যামেরা। এটা এখন ধরেন নিউ অবস্থায় রয়েছে। এটা আমি এখন ফ্যাক্টরি ডিফল্ট দিয়ে নিউ অবস্থার মতো ইনঅ্যাক্টিভ করেছি। এটা দিয়েই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে নতুন একটি ক্যামেরা এটি। এখন হচ্ছে আমাদেরকে প্রথমে এই ক্যামেরার সাথে পাওয়ার এবং কি ল্যান লাগিয়ে আমরা ল্যাপটপ অথবা আপনার যদি পিসি অথবা ল্যাপটপ যেটাই থাকে সেটা দিয়ে আপনারা খুব সহজেই করতে পারবেন। আমার কাছে যেহেতু ল্যাপটপ রয়েছে, আমি ল্যাপটপ দিয়ে আপনাদেরকে করে দেখাবো সম্পূর্ণ প্রসেসটি। তো সর্বপ্রথম আমাদেরকে ক্যামেরাতে পাওয়ার, তারপরে হচ্ছে আমরা একটা ল্যান কেবল লাগিয়ে নিব। আমরা একটি ল্যান কেবল নিয়েছি, ছোট সাইজের একটি ল্যান কেবল আমাদের ল্যাপটপে এটা লাগাবো। প্রথমে আমরা লাগিয়ে দিচ্ছি আমাদের ক্যামেরাতে। ক্যামেরার যে RJ45 port আছে এখানে লাগিয়ে দিলাম। এরপরে আমরা লাগিয়ে দিব হচ্ছে DC 12 ভোল্টের একটি পাওয়ার কানেকশন ক্যামেরাতে। ক্যামেরাতে পাওয়ার দেওয়া হয়ে গেছে এবং ল্যান লাগিয়ে ফেললাম। এরপর আমরা ক্যামেরাটা এই পাশে রেখে দিব। রেখে দেওয়ার পরে এখন আমরা যে আমাদের ম্যানুয়ালি যে ক্যামেরাকে আমরা কনফিগার করবো ওই প্রসেসটি দেখাবো। দেখানোর জন্য আমাদেরকে ল্যাপটপে কানেক্ট করে নিতে হবে ল্যানটিকে। আমরা এখন ল্যানটিকে ল্যাপটপে কানেক্ট করে দিব। ল্যাপটপের যেই RJ45 port রয়েছে ওইখানে আমরা এটাকে কানেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন আমরা ল্যাপটপে চলে যাব এবং ল্যাপটপ থেকে আপনাদেরকে ল্যাপটপ ডিসপ্লে শেয়ারের মাধ্যমে আমি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। A to Z সম্পূর্ণ ক্যামেরাটি আমরা আজকে ল্যাপটপে চালিয়ে দেখাবো। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের ল্যাপটপের যে স্ক্রিন রয়েছে ল্যাপটপের স্ক্রিনে। এখন ল্যাপটপের স্ক্রিন থেকে আমরা চলে যাব যে একটি ব্রাউজারে আমরা চলে যাব হচ্ছে, যেহেতু আমার এটা উইন্ডোজ 11, এখানে ইন্টারনেট এক্সপ্লোরার নেই। আপনারা যদি 10 অথবা 7 হয়ে থাকে উইন্ডোজ এক্সপ্লোরার দিয়ে আপনারা সব খুব সহজেই কাজ করতে পারবেন। চলে যাব একটি ব্রাউজার, যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি আমার ল্যাপটপের স্ক্রিন থেকে মাইক্রোসফট এজ ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে আমি এখন একটি আইপি এন্টার করব। কোন আইপি এন্টার করব সেটা হচ্ছে আমার এই ক্যামেরার যে আইপি রয়েছে, আমি ক্যামেরাটি ল্যান লাগিয়েছি আমার ল্যাপটপে, আপনারা পিসি অথবা ল্যাপটপে লাগাতে পারেন, সমস্যা নাই। এই ক্যামেরার আইপি যেটা রয়েছে ওইটা আমি এখন এখানে হিট করব। তো এখন আইপিটা আমি কিভাবে জানি, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা কোম্পানির যদি আইপি ডিভাইস হয়ে থাকে একটি ডিফল্ট আইপি থাকে। হিকভিশনের ডিফল্ট আইপি হচ্ছে 192.168.1.64। এটা হচ্ছে হিকভিশনের ডিফল্ট IP ক্যামেরা, DVR, NVR সবকিছুর ডিফল্ট আইপি হচ্ছে এটা থাকে। তো আমি এখন ডিফল্ট আইপি এটা দিয়ে হিট করব। এখন আমি হিকভিশনের যে ডিফল্ট আইপিটা রয়েছে এটা দিয়ে আমি এখন এখানে হিট করলাম। হিট করার পরে দেখি আমাদের উইন্ডোতে কি আসে। ভিউয়ার্স দেখতেছেন এখানে কিছু আসে নাই, এখানে আসছে কান্ট রিচ this page. এটা কেন আসছে? এটা আসছে হচ্ছে আপনাদেরকে আরো একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের যে ল্যাপটপ অথবা পিসি রয়েছে ওই ল্যাপটপ অথবা পিসির যে আইপিটা রয়েছে, IPv4 যে আইপিটা রয়েছে ওইটা আপনারা স্ট্যাটিক্যালি পরিবর্তন করে দিতে হবে। আমি দেখি আমার আইপি কি পরিবর্তন করা রয়েছে কিনা। সেম লাইনে থাকতে সেম একটা আইপির আপনারা সিরিজ মেনটেন করতে হবে। এটা যেহেতু 1 সিরিজের আইপি, মানে 192.168. এখানে যে 1টা রয়েছে 3 নাম্বার অক্টেটে, সেম অক্টে 3 নাম্বার অক্টেটটা আপনাদের পিসি ক্যামেরা সব জায়গাতে সেম থাকতে হবে। যদি সেম না থাকে তাহলে এটা কাজ করবে না। এখন আমরা দেখি, আমরা চলে যাব আমাদের উইন্ডোজের কন্ট্রোল প্যানেলের নেটওয়ার্ক সেটিংসে। নেটওয়ার্ক সেটিংসে আমি এখন কমান্ডের মাধ্যমে চলে যাচ্ছি ncpa.cpl enter করলাম। এন্টার করার পর ভিউয়ার্স দেখতেছেন আমরা এখন চলে আসছি আমার যে নেটওয়ার্ক কানেকশনের অপশন রয়েছে সেটিংস, এখানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের ইথারনেট কানেকশন দেখাচ্ছে, এটা আইডেন্টিফাইং। তো এখন আমরা এটাতে ক্লিক করে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে গিয়ে আমরা এখানে দেখতেছেন 4 number option internet protocol version 4, TCP/IP version 4 এ চলে যাব। এখান থেকে আমরা আবার প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর ভিউয়ার্স দেখেন এখানে আমাদের অটোমেটিক্যালি অর্থাৎ ডিএইচসিপি সিস্টেম করা আছে। আমরা ডিএইচসিপি রাখবো না, আমরা স্ট্যাটিক করে দিব। স্ট্যাটিক করে দেওয়ার জন্য এখন আমরা কি আইপি দিব? দিব হচ্ছে আমাদের ক্যামেরা যেহেতু 1 সিরিজের আইপি রয়েছে, আমরা সেম আমাদের এখন ল্যাপটপকেও 1 সিরিজের করে দিব। কিভাবে করব? আমরা করেছি দেখেন 192.168.1, এখানে এটা 1 রাখতে হবে যেহেতু আমাদের ক্যামেরারও 1। পরবর্তী 4 নাম্বার অক্টেটে আমরা আমাদের নিজের মতো করে আইপি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আমি এখানে 100 দিয়ে দিলাম, আপনারা 254-র ভিতরে যে কোনো একটা আইপি দিতে পারবেন।
তারপরে এখন আমরা গেটওয়ে দিয়ে দিব। গেটওয়ে হবে হচ্ছে 192.168.1.1। গেটওয়ে হবে হচ্ছে প্রথম আইপি যেটা ওইটা, এই সিরিজের প্রথম আইপি হচ্ছে 1, তাই আমরা গেটওয়ে 1 দিলাম। এরপরে আমরা দিয়ে দিব একটা ডিএনএস অ্যাড্রেস, গুগলে একটা ডিএনএস অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা ওকে করে দিব। ওকে করে ক্লোজ করে দিলাম। ভিউয়ার্স, ক্লোজ করে দেওয়ার পর আমরা এখানে আবার রিলোড করব। এখন দেখি আমাদের কাজটা প্রপারলি হয়েছে কিনা। আমরা রিলোড করে যদি কাজ হয়ে থাকে তাহলে আমাদেরটা ইয়ে চলে আসবে। দেখেন আমাদের এখন অ্যাক্টিভেশনের যে অপশন রয়েছে, ক্যামেরার অ্যাক্টিভেশনের অপশন রয়েছে, ওইটা চলে আসছে। আপনাদেরও সেম চলে আসবে। এখন এখানে ডিফল্ট ভাবে ইউজার নেম অ্যাডমিন থাকে, আর আমরা শুধু পাসওয়ার্ডটা দিয়ে ক্যামেরাকে অ্যাক্টিভ করে নেব। এখন আমরা অ্যাক্টিভ করে নিচ্ছি। এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, ক্যারেক্টার, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার সবকিছু মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এখানে লিখে দেওয়া আছে 8 থেকে 16 ক্যারেক্টারের মধ্যে আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। তো আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখন আমাদের এখানে এই ভেরিফিকেশন চাচ্ছে, আমরা ভেরিফাই করে দিব। ভেরিফাই করার পর ভিউয়ার্স এখানে দেখেন আরেকটা ইন্টারফেস চলে আসছে আমাদের সামনে। এটা চলে আসছে হচ্ছে আমাদের সিকিউরিটি কোশ্চেন। ডিভাইস হিকভিশনের ডিভাইস বলেন, অনেক ডিভাইস রয়েছে এখন সিকিউরিটি কোশ্চেন প্রয়োজন হয়। তো আইপি ক্যামেরার ক্ষেত্রে সেম সিকিউরিটি কোশ্চেনটা আমরা এখানে ডিফল্ট ভাবে যে কোনো একটা কিছু দিয়ে দিব। আপনারা চাই আপনাদের মতো করে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। আমি ডিফল্ট ভাবে ABC দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এন্টার করব। করার পর ভিউয়ার্স দেখতেছেন আমাদের ক্যামেরা চলে আসছে অলরেডি, আমাদের ক্যামেরা অ্যাক্টিভ হয়ে গেছে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে কাজটি করেছি সেটি হচ্ছে ক্যামেরাটিকে অ্যাক্টিভ করে আমরা এটাকে অ্যাক্টিভ করতে সক্ষম হয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এটাকে কনফিগার করব। কনফিগার করার জন্য আমাদের শুধু ক্যামেরার যে আইপিটা রয়েছে আমরা আইপিটা চেঞ্জ করে দিব আমাদের আইপি সিরিজ অনুযায়ী, অর্থাৎ আমরা যে জায়গায় এটাকে ইউজ করব ওই জায়গায় যে আইপিটা থাকবে সেম আমরা এটাকে আইপিটা পরিবর্তন করে দিব। সেটা পরিবর্তন করার জন্য আমাদের চলে যেতে হবে কনফিগারেশনে।
কনফিগারেশনে যখন আমরা চলে আসছি, কনফিগারেশনে আসার পর এখানে আপনারা দেখতেছেন অনেকগুলো অপশন রয়েছে। এখানে চাইলে আপনারা কাস্টম অনেক সেটিং করতে পারবেন, সেটা আপনাদের প্রয়োজন অনুসারে করতে পারবেন। এখন আমরা চলে যাব হচ্ছে নেটওয়ার্ক সেটিংসে। নেটওয়ার্কে যাওয়ার পর এখানে TCP/IP যে অপশনটা রয়েছে, এই TCP/IP অপশনে আপনারা যদি চান যে ক্যামেরাটি DHCP open করে দিতে, DHCP open করে দিলে কি হবে, আপনাদের ডিভাইস অনুযায়ী ক্যামেরা আইপি নিয়ে নেবে অটো। এখন আমরা DHCP করব না, আমরা ম্যানুয়ালি করব। সেক্ষেত্রে আমরা এখানে 1-এর জায়গায় আমরা এটাকে 0 সিরিজ করে দিলাম। 0 সিরিজ করে দিয়ে আমরা এখানে আইপিটা চেঞ্জ করে আমরা করে দেবো হচ্ছে 20, তারপরে 0 করে দিলে এখানে আমাদের গেটওয়ের এখানেও 0 দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আমরা আইপিটাকে এখন পরিবর্তন করে ফেলছি। পরিবর্তন করার পর এখন আমরা সেভ দিয়ে দিব। এখন যখন আমরা ভিউয়ার্স এখানে আমাদের চাচ্ছে রিবুট নিবে, আমাদের ক্যামেরা এখন রিবুট নিবে আইপি চেঞ্জ করার পরে। এখন আমরা ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ক্যামেরা রিবুট হবে। রিবুট হওয়ার পরে ক্যামেরাতে নতুন আইপি চলে আসবে। এটা হচ্ছে 0 সিরিজের 20 যে আইপিটা রয়েছে আমরা এইমাত্র দিয়েছি ওই আইপিটা। এখন আমরা আইপিটা পরিবর্তন করতে সক্ষম হয়েছি। দেখাবো আমরা আইপি কি পরিবর্তন হয়েছে কিনা, একটু ওয়েট করতে হবে, রিবুটিং প্রসেসটা সম্পূর্ণ হোক। হওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আইপি কি পরিবর্তন হয়েছে কিনা। আমরা এখানে আইপি দিয়েছি হচ্ছে 0.20, অর্থাৎ 0 সিরিজের লাস্ট 20 আইপিটা আমরা ইউজ করেছি আমাদের ক্যামেরাতে। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আবার আমাদেরকে TCP/IP তে চলে যেতে হবে। আমাদের যে TCP/IP রয়েছে TCP/IP তে চলে যেতে হবে। TCP/IP তে আমরা এখন স্ট্যাটিক 1 সিরিজের আইপি করে রাখছি, যেহেতু ওইটা এখন কাজ করবে না। কেন করবে না? কারণ আমাদের ক্যামেরার আইপি এখন আমরা অলরেডি চেঞ্জ করে দিয়েছি। সেজন্য আমরা এখানে গিয়ে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে গিয়ে আমরা সেম আগের প্রসেসে যে আইপিটা আমরা ম্যানুয়ালি দিয়েছিলাম ওইখানে 0 সিরিজ করে দিব। ওইখানে 1-এর জায়গায় 0 করে দিলেই হবে। গেটওয়েতে আমরা 1-এর জায়গায় 0 করে দিব। 0 করে দিয়ে এন্টার করে দিলে ওকে করে দিলেই হবে। আর লাস্টে আর কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নাই। ওকে, ক্লোজ। এখন আমরা আমাদের ক্যামেরা রিবুট হয়েছে কিনা দেখি। আমরা এটাকে আবার রিফ্রেশ করব। দেখেন রিফ্রেশ করার পর আমাদেরকে আবার সেম আগের মতোই মেসেজ দিচ্ছে কান্ট রিচ this page, অর্থাৎ এখানে পেজটাতে পৌঁছানো যাচ্ছে না। যেহেতু আমরা আবার আমাদের TCP/IP IP change করে দিয়েছি, ক্যামেরা আইপি চেঞ্জ করে দিয়েছি। ভিউয়ার্স, এখন আমরা নতুন একটি ট্যাব নিয়ে নিয়েছি। এই নতুন ট্যাবে আমরা আমাদের পরে যে আইপিটা ক্যামেরাতে দিয়েছিলাম 0.20, ওই আইপিটা দিয়ে আমরা এখন আবার ব্রাউজারে হিট করে দেখবো আমাদের আইপিটা কনফার্ম হয়েছে কিনা আমাদের ডিভাইসে। এখন আমরা আইপিটা দিচ্ছি।
দেওয়ার পর আমরা এন্টার করব। এন্টার করলে যদি আমাদের সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদেরকে আবারও ক্যামেরার লগ ইন পেজে নিয়ে যাবে। ভিউয়ার্স দেখেন, আমাদের যে আইপিটা আমরা পরিবর্তন করেছিলাম ওইটা সঠিকভাবে পরিবর্তন হয়েছে এবং আমাদেরকে লগ ইন পেজে নিয়ে আসছে। এখন এখানে দেখেন আমাদের আইপি হচ্ছে 0.20, অর্থাৎ 20 যে আইপিটা আমরা পরে দিয়েছি ডিফল্ট আইপিটা কিন্তু এখন আর নাই। আমাদের যে কাস্টম আইপি ওইটা আমরা এখানে দিতে সক্ষম হয়েছি। সেম ভাবে আপনারাও করে ফেলতে পারেন। আমি আবার লগ ইন করে দেখাই আপনাদেরকে। এখানে আমি আবার লগ ইন করে দেখাই। দেখেন লগ ইন করার পর আমাদের ক্যামেরা চলে আসছে অলরেডি। এই আমাদের ক্যামেরা অলরেডি চলতেছে। আমরা সম্পূর্ণভাবে এটি কনফিগার করতে সক্ষম হয়েছি। এখন আরেকটি প্রসেস রয়েছে, হিকভিশনের ডিভাইস যদি হয়ে থাকে তাহলে আপনারা এসএডিপি টুল রয়েছে, এসএডিপি টুলের মাধ্যমে এই কাজটি খুব সহজেই করতে পারবেন। যদি এসএডিপি টুল ইউজ করে করতে চান তাহলেও করতে পারবেন, আর যদি মনে হয় যে না ব্রাউজারে করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এসএডিপি টুলে শুধু আপনারা ক্যামেরা অ্যাক্টিভ এবং আইপি মডিফিকেশন করতে পারবেন, কনফিগারের যে অপশনগুলো রয়েছে ওইগুলো পাবেন না। তো সেই ক্ষেত্রে যদি বেশি কোনো কিছু করার প্রয়োজন হয়, ক্যামেরার কাস্টম কোনো কিছু করার প্রয়োজন হয়, তাহলে আপনারা ব্রাউজারে লগ ইন করে করতে পারবেন। আর যদি শুধু আইপি আর অ্যাক্টিভ করবেন এবং আইপি পরিবর্তন করবেন তাহলে এসএডিপি টুল ইউজ করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা কাজটা করে ফেলতে পারবেন। আমি এখন আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি কিভাবে আপনারা ব্রাউজারের মাধ্যমে একটি হিকভিশন IP ক্যামেরাকে অ্যাক্টিভ করবেন এবং এটি ভিউ চাইলে দেখতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।